আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের দেখাবো এই যে রানিং পেয়ারটা সেলো রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে। তারপরে আপনাদের দেখলাম আর এক পেয়ার Lahori, এটা গ্রেবার এবং ইয়েলো Lahori রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। Miss marking, no miss marking, baby hundred percent, নিজের বাচ্চা নিজেরাই করে, আপনারা নিতে পারবেন। এখানে আর এক পেয়ার আছে রানিং বিউটি Homa, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো রকমের কোনো মিস মার্কিং নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে, নিজের বাচ্চা নিজে করে, কোনো রকমের সমস্যা নাই, দুইটা বাচ্চাই করে। এগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো মিস মার্কিং নাই। প্যারট ঠোঁটের অরিজিনাল। বন্ধুরা, আপনাদের আগে এখানে আরেক পেয়ার ইয়া দেখাবো, Potter spenzel রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এগুলো সব পেয়ার, সবগুলো পেয়ারই রানিং পেয়ার। এক বড় ভাইয়ের, আপনারা তার সাথে যোগাযোগ করতে কমেন্ট বক্সে যোগাযোগ করুন। আর এরকম ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে।